যে এই যে হায়দার পাটোয়ারি, জাতীয় পার্টির মহাসচিব না কি যেন, উনি তো চব্বিশের যে ডামি নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগের সমর্থন নিয়ে নির্বাচন করেছেন, ফলে তার তো এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারার কোনো সুযোগই নাই। উনি যে আবার গণ অধিকার পরিষদে নিষিদ্ধ চান, উনি যে আবার বিএনপির কাছে চান যে গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টিকে আমরা কোনো গণতন্ত্রের পক্ষের শক্তি মনে করি না, এবং বিএনপিরও এটা কাজ না, বিএনপিকে প্রমাণ করতে হবে যে তারা আসলে জাতীয় পার্টিকে রক্ষা করবে কিনা। তো বিএনপি যখন গত পনেরো বছর এরকম একটা নির্যাতনের মধ্যে ছিল, তখন জাতীয় পার্টি কোথায় ছিল? তখন তো জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে থেকে গুমের বৈধতা দিয়েছে, ক্রসফায়ারের বৈধতা দিয়েছে এবং যত ধরনের আওয়ামী লীগের অপকর্ম আছে সবগুলো বৈধতা দিয়েছে। এবং যারা জাতীয় পার্টির ব্যানারে বিগত তিনটা নির্বাচনে অংশ নিয়েছে, প্রত্যেকে দুর্নীতিবাজ, প্রত্যেকের অবৈধ সম্পদ গড়ে উঠেছে। এই সরকারের উচিত তাদের প্রতি নমনীয় না থেকে এই সম্পদগুলো ক্রোক করা এবং তাদেরকে বিচারের আওতায় আনা। তাদেরকে তো নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগই নাই। এর বাইরে আমরা নানা ধরনের আলামত দেখতে পাচ্ছি, যেমন ধরেন যে ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচনের কথা বলা হচ্ছে, কিন্তু সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে নাই।